বিশ্বজুড়ে ইতিহাস বারবার সাক্ষী হয়েছে, যখন শাসকের ক্ষমতার দেয়াল পেরিয়ে রাস্তায় নামে সাধারণ মানুষ, তখন পাল্টে যায় রাজনীতি, কেঁপে ওঠে ক্ষমতার আসন। স্বৈরাচার শেখ হাসিনা থেকে সর্বশেষ মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোলিয়েনা তার প্রমাণ। গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালানো বিশ্ব নেতাদের ইতিহাস নিয়ে বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
ইতিহাসে এমন বহু প্রভাবশালী নেতার নাম রয়েছে যারা জনগণের বিক্ষোভ, সামরিক অভ্যুত্থান কিংবা গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। কেউ প্রাণ রক্ষার জন্য, কেউ কারাবাস বা মৃত্যুদণ্ড এড়াতে। সবশেষ এই তালিকায় নাম লিখিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। কয়েক সপ্তাহ ধরে তরুণদের নেতৃত্বে বিক্ষোভের পর সম্প্রতি সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়েছেন তিনি। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন স্বৈরাচার শেখ হাসিনা। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা যা ছিল তার দীর্ঘ শাসনামলের প্রকৃত চিত্র। জাতিসংঘ মানবাধিকার দপ্তরের তথ্য অনুযায়ী সেই সময়ের দমন পীড়নে অন্তত এক হাজার চারশো জন নিহত হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন। গেল মাসেই জেনজি বিক্ষোভের মুখে পদত্যাগ করেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা এবং সরকারের মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের টানা সাত দিনের সহিংসতায় পদত্যাগ করেন তিনি। দু হাজার চব্বিশ সালে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের চাপের মুখে রাশিয়া পালিয়ে যান। এর মধ্য দিয়ে তার পরিবারের টানা একান্ন বছরের শাসনের অবসান ঘটে। সিরিয়ার দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধে মস্কো ও তেহরানের সমর্থনে টিকে থাকা আসাদ আশ্রয় নিয়েছিলেন মস্কোয়। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দু হাজার বাইশ সালের জুলাইয়ে দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট ও গণবিক্ষোভের মুখে মালদ্বীপ পালিয়ে যান। খাদ্য, জ্বালানি ও বৈদেশিক মুদ্রার ঘাটতি জনরোষ সৃষ্টি করেছিল রাজাপাকসে পরিবারের শাসনের বিরুদ্ধে। দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারিতে কিয়েভে সহিংস বিক্ষোভের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ রাশিয়ায় পালিয়ে যান। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তি বাতিল করে রাশিয়ার কাছ থেকে পনেরো বিলিয়ন ডলারের ঋণ নেয়ার সিদ্ধান্ত নেয়ায় তার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছিল। পরে পার্লামেন্ট তাকে অভিশংসন ওয়ারেন্ট জারি করে।
বিশ্বজুড়ে ইতিহাস তাই বারবার প্রমাণ করে, আন্দোলন কখনোই শুধু রাজনীতি বদলায় না, বদলায় ইতিহাসের গতিপথ। Bangladesh থেকে মাদাগাস্কার, সবখানে বার্তা একটাই, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো ক্ষমতাই অটুট থাকে না। Zakia Zaman Anika, B T V news.